যে সলাতুল ইশা বা জামাত কোনো ব্যক্তি যদি আদায় করতে পারে, আল্লাহ তাআলা যেই রাসূলের সিরাত শুনতে এসেছি তিনি আমাদের সার্টিফাই করেছেন, অর্ধরাত্রি জেগে থেকে ইবাদত করলে, তাহাজ্জুদ পড়লে যে সওয়াব হতো, আল্লাহ আমার আপনার আমলনামায় তা দান করে দিবে। কোনো বান্দা যদি সুনসিব হয় ফজরের জামাতটা বা জামাত আদায় করতে পারে, আল্লাহ বাকি অর্ধরাত জেগে জেগে ইবাদত করার সওয়াব তার আমলনামায় দান করবে। সেই ইশার নামাজ আদায় করলাম, এরপরে আমাদের ঘুমানোর পালা। এজন্য লম্বা চড়া বক্তব্য এই মুহূর্তে দিয়ে আপনাদের বদদোয়ার পাত্র হওয়ার ইচ্ছা আমার নাই। আপনাদের খেদমতে কোরআন কারীমের দুটি জায়গা থেকে দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য মুখনিসৃত বাণী হাদিস থেকে সহিহ বুখারীর অন্তর্গত একটি হাদিস তেলাওয়াত করেছি। যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে এরই মধ্যে কিছু কথা বলবো। বিমাশিয়াতিল্লাহ বিইজনিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। বন্ধুগণ, বিশ্বনবীর চরিত্র তো আমরা জানি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা খুলুকুহুল কোরআন। আল্লাহর কোরআনে যা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও তা আছে। সুবহানাল্লাহ বলা যায় না? আলহামদুলিল্লাহ অনেক ভাই বসেছেন, একটু জেকের করলে লাভ না? এই যে সুবহানাল্লাহ, এটা কি জেকের না? আলহামদুলিল্লাহ বললাম, এটা কি জেকের না? এটা হলো ডাইরেক্ট সরাসরি আমল। আর আলোচনা শুনে যদি বাহিরে গিয়ে আমল করতে পারি, সেটা হতেও পারে নাও হতে পারে। তাহলে নগদ যা পাও হাত পেতে নাও। আমরা কি আমল করতে রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদের জবানকে তার দ্বীনের জন্য কবুল করুন। তাহলে তার জীবনীটা হচ্ছে পুরো কোরআন। একজন ইংরেজ দার্শনিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গবেষণা করেছেন, পড়েছেন তার জীবনী পড়ে তিনি একটি অপিনিয়ন দিয়েছেন, মন্তব্য করেছেন, কমেন্ট করেছেন, বিয়ন্ডলেস, বাউন্ডলেস অ্যান্ড বটমলেস। ইয়ে অথই সমুদ্রে পাড়ে যায় যদি কেউ একটা চামচ দিয়া সমুদ্রের পানি মাপা শুরু করে দেয়, কয় চামচ পানি হবে? উনি বলতেছেন এই চেষ্টা যেমন ব্যর্থতায় পর্যবেসিত হবে, বিশ্বনবীর চরিত্র হচ্ছে এত বিশাল, এত বড়, যার আলোচনা দু এক ঘন্টা, দু একদিন, দু এক মাস আলোচনা করেও তার কুল কিনারা করা যাবে না। সুবহানাল্লাহ। এজন্য তার চরিত্র বর্ণনা করতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে স্বয়ং আল্লাহ পাক বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে দুনিয়াবাসী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হল এক মহান আধার, যার কোনো সীমা নাই, আজিম, কোনোদিন কেউ বর্ণনা করে শেষ করতে পারবে না। আমি সেখান থেকে প্রথম ছোট্ট আয়াতটা নিয়ে কথা বলতে চাই। সূরা আল ইনশিরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে রাসূল, আমি আপনার স্মরণকে, আপনার আলোচনাকে, আপনার আমালাতগুলোকে দিন থেকে দিনান্তরে, কাল থেকে কালান্তরে, যুগের পর যুগ, দুনিয়ার সীমানার এক প্রান্ত থেকে অন্য সীমানা পর্যন্ত আমি আল্লাহ দায়িত্ব নিয়েছি, আপনার কর্মকাণ্ডকে আমি আল্লাহ নিজেই পৌঁছাই দেব। সুবহানাল্লাহ। বন্ধুগণ, আল্লাহর এই কথা বলার পিছনে ব্যাকগ্রাউন্ড আছে না নাই? কথা বলা লাগবে, ব্যাকগ্রাউন্ড আছে না নাই? প্রেক্ষাপট আছে না? ছোট্ট একটা উপমা দেই। ধরুন আমার বুড়ো বাবাজি, আপনি কোন পেশায় আমি জানি না, ধরুন আপনি খেটে খাওয়া মানুষ, আল্লাহ তাআলা সন্তানাদি দিয়েছেন একাধিক। এখন ছেলেপেলের বর্তমান অর্থনীতি এত বেশি প্রয়োজন লেখাপড়া করাইতে, একটা কোনো রকম আইএ পাস করছে। আপনার এলাকায় একজন বড় মাপের শিক্ষিত অথবা ইন্ডাস্ট্রিয়াল ম্যান ইন্ডাস্ট্রিয়াল ম্যান শিল্পপতি, তিনি মাঝে মাঝে এলাকার ছেলে পেলে গিয়ে কাজে দেয়। আপনি যায় সকালে বললেন, কাকা আমি আর পাচ্ছি না, ছেলেটা আইএ পাস করছে, এখন আমি পরের ছেলেগুলো তো দেখতে হবে, এখন একটা কাজ করি, যদি আমার ছেলেটার কোনখান দিয়ে একটু লাগাই দেন, সে কিছু রুজি করে যদি সামনে পড়তে পারে আমার কোনো আপত্তি নাই। বললেন তাহলে আপনার মোবাইল নাম্বার দেন, আমি যখন বলবো পাঠাই দিয়ে। ভদ্রলোক নাম্বারটা নিয়ে গেল। উনি আবার ধরে নিলাম উনি একটু কানে একটু কম শুনে, এরকম কিছু লোক আছে না? এখন সকালবেলা ফজরের নামাজ পড়ি এক দোকানে চা খাইতে বসছে, উনি ফোন করছে, আব্দুল্লাহ ভাই, বললো যে ভাই কানে কম শুনে তো, লাউড স্পিকার দিছে। লাউড স্পিকার দিয়া আব্দুল্লাহ ভাই হয়ে গেছে পাঠাই দেন। উনিও ধরুন ওর সাথে বসে চা খাইতেছে। এখন উনি বলছে হয়ে গেছে পাঠাই দেন, উনি যে পাশে কথাটা শুনছে লাউড স্পিকারের কথা, উনি কি কিছু বুঝছেনি? উনি কিন্তু ঠিক মতোই বুঝছে, এটা তো আমার এলাকার শিল্পপতি অমুকের নাম্বার, ছেলের জন্য কাজের ব্যবস্থা হয়েছে, এই জন্য আমি তাড়াতাড়ি তার পাঠাই দেওয়ার কথা বলছে। কথা কি বোঝা যায়নি? কথা বোঝা যায়নি।
তাহলে উনি কিন্তু বুঝে না কিছু, আগের কথাবার্তা আছে না? ঠিক এরকম আল্লাহ বলছেন, হে নবী, আমি আপনার আলোচনাকে দিক থেকে দিগান্তরে, কাল থেকে কালান্তরে, যুগের পর যুগ, একদিক থেকে আরেক দিকে ছড়াই দেব। এর পিছনে এরকম আগে পরে কিছু কথাবার্তা আছে না নাই? কারণ মক্কার কাফেররা বলল, মোহাম্মদ যতদিন থাকবে তার আলোচনা ততদিন থাকবে। কারণ বাপ মরে গেলে ছেলে বাবার কথা প্রচার করে। মোহাম্মদের যেহেতু বাপ বাপ মারা গেছে, ছেলে সন্তান একে একে তিনজন চারজন ছেলে হয়েছে, একটাও বাপ ডাক শুনতে পান নাই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, কোন পুরুষের বাপ ডাক শুনতে পান নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তার নাম লিবে কে? যতদিন মুহাম্মদ থাকবে ততদিন তার আলোচনা থাকবে। এই কথাগুলো কাফেররা আলোচনা করছে। কে আলোচনা করছে? নিজেরা নিজেদের তোমরা বেশি লাফালাফি করে লাগতো না মুহাম্মদ, মুহাম্মদ বেশি কদিন আর পাইব, ও চলে যাব, তার আলোচনা শেষ হয়ে যাব। আমার আল্লাহ বললেন, না না না, ইন্না আতাইনাকাল কাউসার, হে রাসূল, আমি আল্লাহ দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করলাম, আপনার নাম, আপনার আলোচনা, আপনার সুন্নাত, আপনার পদঙ্ক এত বেশি মানুষ অনুসরণ করবে, অনুকরণ করবে, দুনিয়ার কোনো মানুষকে এত বেশি অনুকরণ করবে না। এখানে কাউসার মানে হাউজে কাউসার হইতে পারে, আর কাউসার যদি কাসরাত থেকে হয় তাহলে অধিক্য হয়। আর ইন্না শানিয়াকা হুয়াল, যারা আপনার বদনাম করে, আপনার কথা বলে, আপনি যতদিন বাঁচবেন ততদিন আপনার কথা থাকবে। আমি আল্লাহ বললাম, ওদের বংশ বাতি দেওয়ার মতো আমি কাউকে রাখবো না। এখন আবু জাহেলের নাম বিশ্বে আসেনি। আবু জাহেল যদি আপনার ছেলেকে খেটে খাওয়া মানুষ, আপনি রিক্সা চালান, ক্ষেত খামার করেন, যদি আপনাকে বলি কাকা আনা তো বড় টানাইয়া মানুষ, ধরেন আমার তো একটু দশ হাজার টাকা নেন, তারপর আপনার পোলাগার নামে কেন আবু জাহেল রান রাখবেন তো? কে কে রাখবেন একটু হাত তোলেন তো। দশ হাজার টাকা পাইবেন, হোলার নামে আবু জাহেল রাখবেন, অসুবিধা কি? হ্যাঁ, রাখবেন না, কারণ আবু জাহেলের নাম মরে গেছে। কারণ নবীর বিরোধিতা করলে, নবী আলা কাজের বিরোধিতা করলে, কোরআনের বিরোধিতা করলে তারা জমিনে থাকে না। আর আল্লাহ বলে যারা ইমানের কাজ করে, ইসলামের কাজ করে, তাদের প্রচার প্রসার আমি আল্লাহ দিক থেকে দিগান্তরে শুধু বাড়াইয়া দেব, শুধু প্রচার করবো। সুবহানাল্লাহ। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এজন্য ফেরাউন, নমরুদ, আবু জাহেল, হামান, সাদ্দাদ, এদের দুনিয়াতে অনেক কিছু ছিল, ঈমান ছিল না। এজন্য এরা যতদিন ছিল ততদিন ছিল, এখন আর তাদের নাম লওয়ার মতো কেউই নাই। কিন্তু রসুলের নাম লওয়ার মতো আছে না নাই? আরো আসতে কোন আছে না না? ঘরে ঘরে আছে না নাই? মোড়ে মোড়ে আছে না নাই? ওরা ফানা এলাকা এবং প্রতি নামাজের মধ্যে বোধ হয় নাই।
আজানের মধ্যে নাই? আল্লাহকে ইগু বান্দর গেল যে এত বান্দরামি করতেছে, আমি আল্লাহ আপনার স্মরণকে এত লাজেম করে দেব, যত জায়গায় আজান হবে তত জায়গায় যেখানে আমার শাহাদাত থাকবে ওই জায়গায় আপনি নবীর শাহাদাত আমি পৌঁছাইয়া দেব। আল্লাহু আকবার। এজন্য এই মসজিদে যদি বলা হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হাইয়া আলাস সালাহ, আমরা বলবো মুয়াজ্জিন সাহেব আপনার চাকরি নাই। কারণ যে জায়গায় আল্লাহর শাহাদাত চলবে সে জায়গায় রসুলের শাহাদাত দিতেই হবে। যে জায়গায় থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই জায়গায় উচ্চারণ করতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রসুলের নাম আছে না নাই? ওনার প্রচার প্রসার আছে না নাই? উনি আদর্শ দিয়ে বেঁচে আছে, টুপি দিয়ে বেঁচে আছে, দাড়ি দিয়ে বেঁচে আছে, জুব্বা দিয়ে বেঁচে আছে, বড় থেকে বড় সুন্নাত নামাজ দিয়ে বেঁচে আছে, হজ দিয়ে বেঁচে আছে। কিন্তু যারা তার বিরোধিতা করছে তাদের নাম নেওয়ার মতো, বংশে বাতি দেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না। সম্মানিত ভাইরা আমার, এই গেল প্রথম কথা। দুই নম্বর কথা হলো আল্লাহ তাআলা বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি জানাইয়া দেন, বুঝাইয়া দেন, বলে দেন, ওয়াজ করে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও। আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা কি আল্লাহর ভালোবাসা পেতে চান?